পরিচয়টা একটু বলবা প্লিজ।
আমার নাম, স্থায়ী ঠিকানা, পেশা এবং কর্মস্থল এটা একটু শেয়ার করবেন, সো that স্যাররা আমাদেরকে রিকল করতে পারে আর কি।
আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, গ্রাম পশ্চিম সোনাল্লা।
হুম, পেশা গৃহিণী বলেন।
পেশায় গৃহিণী।
হ্যাঁ, ঠিক আছে।
সুরভি আক্তার, গ্রাম রঘুনাথপুর, ব্যবসা শিক্ষা, পেশা গৃহিণী। আমি তাহমিনা আক্তার, গ্রাম সাতমোড়া, পেশা গৃহিণী। আমি শারমিন আক্তার, গ্রাম রাশাল, পেশা গৃহিণী।
আলাইকুম, আমি পেশা গৃহিণী, আমার নাম খুকি আক্তার, মানবিক শাখা।
দাঁড়াও, বলো বলো, দাঁড়ায় বলো।
আসসালামু আলাইকুম, সাবিনা ইয়াসমিন, গ্রাম করকটিয়া, পেশায় গৃহিণী।
আগের মতোই আছে। আগের মতোই আছে।
আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার, পেশায় গৃহিণী, গ্রাম করকটিয়া।
গ্রাম ইউসুফনগর, মানে বিজনেস করতেছি।
আমি রাজন চক্রবর্তী, পেশা
সামনে নাও, সামনে নাও।
আমি রাজন চক্রবর্তী, গ্রাম রঘুনাথপুর, ব্যবসায়ী শিক্ষা, চাকরি প্লাস ব্যবসা।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি অ্যাডভোকেট মাহমুদুল ইসলাম। আমার সবচেয়ে বড় পরিচয়, আমি হচ্ছি এই স্কুলের ছাত্র এবং জনাব নুর ইসলাম স্যারের ছেলে। আমি আছি জজকোর্ট কুমিল্লাতে। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি কাবুজ্জামান, বাড়ি সোনাপুর। আমি বর্তমানে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল জব করতেছি চাঁদপুরে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, ঘোড়াশাল আব্দুল করিম উচ্চ বিদ্যালয়, ব্যবসা শিক্ষা শাখা। আমার কর্মস্থল ঢাকা ইউনিভার্সিটি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলাইকুম, আমি সাইফুল ইসলাম, গ্রাম সাতমোড়া। আমি পার্টেক্স স্টার গ্রুপে কুমিল্লায় কর্মরত আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ রুকনুদ্দিন, আমার গ্রাম দুনিরামপুর। আমি বাংলাদেশ পুলিশে কর্মরত আছি, বর্তমান ব্রাহ্মণবাড়িয়া জেলাতে আছি।
আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হাসান, গ্রাম ঘোড়াশাল, বর্তমানে ঢাকা একটা সফটওয়্যার কোম্পানিতে হেড অফ এইচআর হিসেবে আছি।
আসসালামু আলাইকুম, আমি রাজু, গ্রাম সোনাপুর, আমি প্রবাসী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আপন, গ্রাম সোনাপুর, ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফ উদ্দিন, গ্রাম ঘোড়াশাল। আমার পেশা হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, গৌরীপুর।
আলাইকুম, আমি মাহমুদ আক্তার, ঘোড়াশাল, শিক্ষিকা পেশা।
আমি আছি Daraz Bangladesh limited as a team lead.
আসসালামু আলাইকুম, আমি আফরোজা আক্তার, আমার বাড়ি হচ্ছে করকুটিয়া। আমি ব্র্যাক মাইক্রো ফাইন্যান্সে কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার পদে কর্মরত আছি। আমার কর্মস্থল হচ্ছে কুমিল্লার লালমাই উপজেলার বাংলা বাজার শাখায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, সিনিয়র শিক্ষক, ঘোড়াশাল আব্দুল উচ্চ বিদ্যালয় এবং অবসরপ্রাপ্ত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রধান শিক্ষক, ঘোড়াশাল আব্দুল করিম উচ্চ বিদ্যালয়, গ্রামের বাড়ি বাখরনগর। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম, মতিউর রহমান, সাবেক প্রধান শিক্ষক, ঘোড়াশাল আব্দুল করিম উচ্চ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি কামাল উদ্দিন আহমেদ, সভাপতি, ঘোড়াশাল আব্দুল করিম উচ্চ বিদ্যালয়, আমার গ্রামের বাড়ি করকুটিয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহজাহান মিয়া, সাবেক শিক্ষক, ঘোড়াশালা স্কুল, আর প্রধান শিক্ষক হিসাবে অবসর গ্রহণ করছি হায়দ্রাবাদ বেগম জাহানারা বালিকা উচ্চ বিদ্যালয় থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শওকত আলী ভুইয়া, শাহিন স্যার হিসেবে সবার কাছে পরিচিত।
জি স্যার, জি স্যার।
এখন এই এই স্কুলে কর্মরত আছি, আর এক বছর আমার চাকরি আছে আর কি। সবার কাছে দোয়া। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ কামরুজ্জামান, অভিভাবক প্রতিনিধি, ঘোড়াশাল আব্দুল করিম উচ্চ বিদ্যালয়, গ্রাম ঘোড়াশাল।
আসসালামু আলাইকুম, আমি রিয়াজউদ্দিন আহমেদ, অফিস সহকারী, ঘোড়াশাল আব্দুল করিম উচ্চ বিদ্যালয়, আমার গ্রাম করকুটিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ মেসবাহুল আলম, সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি সুলতানা ইয়াসমিন, সহকারী শিক্ষক, বাংলা অত্র বিদ্যালয়।
অনুষ্ঠানের এই পর্যায়ে মঞ্চে এসে মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি উক্ত বিদ্যালয়ের সহকারী সিনিয়র শিক্ষক শ্রদ্ধেয় শওকত আলী ভুইয়া স্যারকে। আমরা উষ্ণ করতালির মাধ্যমে স্যারকে অভিনন্দন জানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঈদুল আজহার পরবর্তী দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তো আজকের এই দিনে আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্যার, প্রাক্তন প্রধান শিক্ষক এবং অত্র অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি মহোদয় এবং আমার প্রাণপ্রিয় শাহজাহান ভাই থেকে শুরু করে যারা সহকর্মী এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসলে আজকের এই দিনে কিন্তু সবারই কম বেশি কাজ আছে, তো আমি সবচেয়ে বেশি অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষ করে ছাত্রীদের কিন্তু আজকে সবারই কিন্তু অনেক কাজ, এত সিরিয়াস কাজকে কিন্তু উপেক্ষা করে তোমরা যে এখানে সময় দিয়েছ, আজকের এই অনুষ্ঠানটা মানে উপভোগ করতে এসেছ, এটা বিশেষ করে তোমাদের আমি আমার পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
জি স্যার।
এবং এই বিশেষ করে আজকের এই দিনে এই অনুষ্ঠানটা করার পিছনে সবচেয়ে বড় যার অবদান আমি আমার কাছে মনে হয়েছে যে আশরাফ, সে এখন থেকে অনেক দিন আগে, প্রায় বিশ পঁচিশ দিন আগে হয়তোবা আইসা আমাদের সব স্যারদেরকে দাওয়াত করেছিল। তো আমরা স্যারেরা আজকের এই মোটামুটি স্যারেরা এসেছি, তারপরও কিছু স্যার যাদের হয়তোবা আরও আজকের এই অনুষ্ঠানের চেয়েও গুরুত্বপূর্ণ হয়তো কোনো কাজের সাথে জড়িত থাকার কারণে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে মানে পারে নাই। তো যাক, তো সবচেয়ে বড় কথা, আলোচনা অনেক সময় করা যায় কিন্তু সময় কিন্তু অনেকটাই কম। আমি গত অনুষ্ঠান যে এসেছিলাম তখনও দেখছি সময় একবারই কম। এই সময়টা আসলে এগারোটা বা সাড়ে দশটা থেকে শুরু করলে স্যারদের বক্তব্য, ছাত্রদের, প্রাক্তন ছাত্রদের বক্তব্য, সবার বক্তব্য কিন্তু মন খুলে বলা যায় এবং সবাই সবারটা আমরা শুনতেও পারি। যাক, তো সংক্ষিপ্ত পরিসরে সামনে হয়তো আবার নামাজ, নামাজের আগে হয়তো চেষ্টা করব, প্রায় হয়ে যায়, নামাজের আগে অনুষ্ঠান শেষ হয়ে যায়। তো এখন এই তোমাদের তো শুনলাম সবচেয়ে ভালো লাগছে অনেক বছর পরে, হয়তো এমনও অনেক ছাত্র বা ছাত্রী আছো আজকে পরীক্ষা দিয়ে যে বের হয়েছো আজকেই প্রথম আমারে দেখছো বা আমিও তোমাদের দেখতে পেরেছি।
জি স্যার।
এছাড়া অনেক ছাত্রছাত্রীদের মাঝে সাঝে দেখা হয়, রুহুল আমিন মুরাদনগর গেলে ওর সাথেও দেখা হয়, কথা হয়। তো আমি সবচেয়ে আমার কাছে যে জিনিসটা ভালো লাগে, আমি বললে হয়তো উপরে আল্লাহ আছে, আমি সবচেয়ে বেশি ফিল করি আমার ছেলে, দুইটা ছেলে আল্লাহ দিছে, তাদের চেয়ে বেশি ফিল করি কিন্তু আমার প্রাক্তন ছাত্রদেরকে দেখলে।
আচ্ছা, কথা ঠিক।
এটা আমার, আমি প্রায় সময় ছাত্রদের, যেমন এই যে পুরা আমার বিল্ডিং করতে যে সব ছাত্রদের দোকান থেকে আমি আনছি, মানে ছাত্র যেখানে পাই সেইখানে ওদের একটু সাথে কথা বলি, বলার সুযোগ হয়, এই আর কি। তো যাক, তোমরা সবাই ভালো থাকো। আর সবশেষে আমি একটাই কথা অনুরোধ করব, দেখো আমি এখন থেকে উনিশশো একানব্বই সালের পহেলা জুন থেকে শুরু করে এই পর্যন্ত পঁয়ত্রিশ বছর আমার চাকরি চলছে। তা হয়তো বা দুই হাজার ছাব্বিশ সালে আমার চাকরি শেষ। দোয়া করবা সবার কাছে আমি দোয়া চাচ্ছি যাতে কমপক্ষে চাকরিটা শেষ করতে পারি। আমার দুইটা ছেলে, বড় ছেলে Honours masters plus title pass, ও সৌদি আরবে আছে কর্মরত, আর ছোট ছেলে রাজশাহী ভার্সিটিতে পড়ে। তো সবার কাছে আমি দোয়া চাচ্ছি। সর্বশেষ একটাই অনুরোধ করব, আমি প্রায় সময় তোমাদের ক্লাসেও বলতাম যে সবচেয়ে বেশি যে জিনিসটা, আমরা কিন্তু এমনি আসি নাই, আমাদেরকে একজন সৃষ্টিকর্তা এখানে পাঠিয়েছেন, আমরা কিন্তু আবার তার কাছেই ফিরে যেতে হবে। সবচেয়ে বড় যে জিনিসটা, ধর্মীয় অনুভূতি, অনুশাসন, এটা যাতে আমাদের মাঝে থাকে। এবং আমি তোমাদের কাছে সর্বশেষ যে দোয়াটা চাচ্ছি, আমি যাতে যতদিনই বেঁচে থাকি সর্বশেষ যাতে ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এই দোয়া কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।